জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো রবিবার ভুল করেও এই জিনিসগুলি দান করবেন না। যদি ভুল করেও জেনে বা অজান্তে স্ত্রী কিংবা পুরুষ ঘরের এই জিনিসগুলি দান করে দেন তো বিশ্বাস করুন পুরো জীবন বরবাদ হয়ে যাবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। রবিবার দিন যদি ভুল করেও এই জিনিসগুলি দান করে ফেলেন তো আজ থেকেই এই জিনিসগুলি দান করা বন্ধ করে দিন। তা না হলে ভগবান সূর্যদেব, মাতা লক্ষ্মী, কুবের দেব আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন। আর তারই সঙ্গে আপনাদের জানাবো রবিবার দিন এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি কখনোই করা উচিত নয়। ঘরের যে সদস্যই এই কাজগুলি করবেন পুরো জীবন কিন্তু শেষ হয়ে যাবে। রবিবার দিনটি কোনো সাধারণ একটি দিন নয়, এই দিনটি ভগবান সূর্যদেবের দিন। বিশ্বাস করা হয় যে ব্যক্তির ওপর সূর্যদেবের নজর পড়ে ওই ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে, জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। কিন্তু বন্ধুরা, এমন একটি চমৎকারী জিনিস রয়েছে যে জিনিসটি রবিবার দিন দান করতে পারলে আপনাকে কোটিপতি হওয়া থেকে দুনিয়ার কোনো শক্তি কিন্তু আটকাতে পারবে না। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক রবিবার কোন জিনিসগুলি দান করা উচিত নয় এবং কোন কাজগুলি করা উচিত নয় এবং কোন জিনিসটি দান করলে সূর্যদেব, মাতা লক্ষ্মী এবং ধনকুবেরের আশীর্বাদে কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আপনাদের জানাই রবিবার দিন কোন ভুলগুলি আপনারা করবেন না। রবিবার দিন ভুল করেও আপনার ঘরে যেন লবণ কখনো শেষ হয়ে না যায়, এটি অত্যন্ত অশুভ মানা হয়। এতে ঘরের উন্নতির পথে বাধা সৃষ্টি হয় আর ধীরে ধীরে দারিদ্রতা নেমে আসে। রবিবার দিন যদি আপনার ঘরে লবণ শেষ হয়ে যায় তো এতে সূর্যদেবের আশীর্বাদ আস্তে আস্তে কমতে থাকবে আপনাদের ওপর। মনে রাখবেন, রবিবার দিন যেন লবণ আপনার গৃহ থেকে কখনোই শেষ হয়ে না যায়। রবিবার দিন ভুল করেও লোহার কোনো জিনিসপত্র বিক্রয় করবেন না। রবিবার দিন লোহার জিনিস বিক্রয় করা বা ঘর থেকে বের করে দেওয়া সূর্য দোষ লাগে। এতে ভাগ্য থেমে যায় আর কাজে নানান রকম বাধা বিঘ্ন আসে।
বন্ধুরা, ভুল করেও রবিবার সন্ধ্যার পর ঝাড়ু দেবেন না, এতে ঘর থেকে শুভ শক্তি কিন্তু বেরিয়ে চলে যায় আর ঘরে অশুভ শক্তি প্রবেশ করে এবং ঘরে আস্তে আস্তে ধন সম্পদ কমতে থাকে, হঠাৎ খরচ বাড়তে থাকে। তাই রবিবার দিন ভুল করেও সন্ধ্যার পর ঝাড়ু দেবেন না। রবিবার দিন সূর্যদেবকে সমর্পিত করা হয়। রবিবার দিনটি সূর্যদেবকে সমর্পিত করা হয়। তাই এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। জীবনে অনেক বেশি অশুভ শক্তি প্রবেশ করে, এতে সূর্যদেবের কৃপা জীবনে কমতে থাকে, শরীরে আলস্য বাড়ে আর ঘরে নানান রকম সমস্যা আসতে থাকে। অনেক জ্যোতিষশাস্ত্রেও রবিবার দিন এই কাজগুলি করা নিষেধ বলা হয়েছে। তাই এই দিন এই কাজগুলি থেকে দূরে থাকাই ভালো। আপনাদের জীবনে কিন্তু পজিটিভ ঊর্জার আগমন ঘটবে এবং উন্নতি আসবে। রবিবার দিনটি হলো বিশ্রাম, মানসিক শান্তির দিন। রবিবার দিন তাই ঝগড়া, অশান্তি, উঁচু গলায় কথা বলা উচিত নয়। সূর্যদেব প্রকাশ আত্মবিশ্বাসের দেবতা। রবিবার দিন রাগ করা, ঝগড়া, অশান্তি করা শরীরের তেজকে কমজোরি করে দেয়। এই দিন ঘরে ঝগড়া, অশান্তি, উঁচু গলায় কথা বলবেন না। সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু কমতে থাকবে আর জীবনে নানান রকম সমস্যা অজান্তে আসতে থাকবে। রবিবার দিনটি শান্তির দিন। রবিবার দিন তাই এই সমস্যা কখনোই কিন্তু নিজের জীবনে ডেকে আনবেন না। রবিবার দিন যদি গৃহের বাতাবরণ শান্ত ও মধুর থাকে তাহলে সূর্যদেবের আশীর্বাদ সর্বদাই সেই গৃহের ওপর থাকে, যার ফলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, কাজে সফলতা আসে। তাই এই দিন রাগ, হিংসা, ঝগড়া, বিবাদ, কলহ, উঁচু গলায় কথা বলবেন না। রবিবার দিন ভুল করেও কালো রঙের বস্ত্র ধারণ করবেন না, কারণ কালো রং অশুভ শক্তিকে আকর্ষণ করে। রবিবার দিন সূর্যদেবের দিন হওয়ার কারণে তাই কালো রং থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বিশ্বাস করা হয় রবিবার কালো রঙের বস্ত্র ধারণ করলে মানসিক শান্তি কমে যায়, মনের উত্তেজনা বাড়ে। তাই রবিবার দিন সাদা, হলুদ, কমলা, লাল, গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন। এই রঙের বস্ত্র ধারণ করলে ভাগ্যের চাকা খুলে যায় এবং মন খুশিতে ভরে ওঠে। চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই রবিবার দিন কোন জিনিসগুলি দান ভুল করেও করবেন না। রবিবার দিন ভুল করেও তেল দান করবেন না। রবিবার দিন তেল দান করলে সূর্যের অশুভ শক্তির প্রকাশ জীবনে পড়ে আর জীবনে চিন্তা ভাবনা সমস্যা বাড়তে থাকে।
বন্ধুরা, তেলের ঊর্জা সূর্যদেবের বিপরীত মানে হয়, তাই এই রবিবার দিন তেল দান করা কখনোই শুভ মানা হয় না। রবিবার দিন ভুল করেও লবণ দান করবেন না। রবিবার দিন যদি ভুল করেও লবণ দান করে দেন, ঘরের উন্নতির পথে বাধার সৃষ্টি হবে। এটা বিশ্বাস করা হয় লবণের ঊর্জা পরিবারের স্থিরতার সঙ্গে জুড়ে থাকে। এই দিন লবণ যদি আপনার বাড়ি থেকে অন্য কাউকে দিয়ে দেন তো আর্থিক সমস্যা জীবনে নেমে আসবেই। তাই এই দিন ভুল করেও লবণ দান করবেন না। রবিবার দিন ভুল করেও আগুনের সঙ্গে সম্পর্কিত যেমন দেশলাই, ম্যাচেস, এগুলি কিন্তু কাউকে দেবেন না। এতে ঘরে অগ্নির শক্তি কমতে থাকে আর ছোট ছোট সমস্যা দেখা দেয়। রবিবার আগুনের সঙ্গে সম্পর্কিত এমন জিনিস দিলে ঘরের অগ্নিশক্তি কমে এবং সৌভাগ্য কমতে থাকে। রবিবার দিন ভুল করেও দুধ দান করবেন না, কারণ চন্দ্রদেবের ঊর্জার সঙ্গে রবিবার দুধ দান করলে অনেক সমস্যা দেখা দেয়, কারণ চন্দ্রদেবের ঊর্জার সঙ্গে জড়িয়ে থাকে। রবিবার সূর্যের দিন এই দুই দেবতার ঊর্জার বিপরীত মানে হয়, তাই রবিবার দিন দুধ দান করলে মানসিক শান্তি কমে যায় আর ঘরে ছোট ছোট সমস্যা আসতে থাকে। তাই রবিবার ভুল করেও দুধ দান করবেন না। রবিবার দিন লাল শুকনো লঙ্কা কখনোই দান করবেন না। লাল শুকনো লঙ্কা অগ্নি তত্ত্বর সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই রবিবার দিন যদি লাল শুকনো লঙ্কা দান করেন, ঘরে নানান রকম সমস্যা, ঝগড়া, অশান্তি লেগে থাকবে। বিশ্বাস করা হয় এই দিন লাল শুকনো লঙ্কা দান করলে বা ঘর থেকে বাইরে বের করলে সূর্যের শুভ প্রভাব জীবন থেকে কমতে থাকে। রবিবার দিন ভুল করেও পেঁয়াজ রসুন দান করবেন না। পেঁয়াজ রসুনকে তামসিক ভোজন ধরা হয়। রবিবার দিন ঘর থেকে এই জিনিসগুলি দান করলে ঘরে অনেক বেশি অশুভ শক্তির আগমন ঘটে এবং একজন ব্যক্তির মানসিক শান্তি কমতে থাকে। এই দিন এই জিনিসগুলি ঘর থেকে অন্য কাউকে দিয়ে দিলে সূর্যদেব তার ওপর অত্যন্ত রুষ্ট হয়ে যান। বন্ধুরা, এবারে আপনাদের জানাবো রবিবার দিন কোন জিনিস দান করবেন অত্যন্ত শুভ। রবিবার দিন লাল কাপড় দান করা অত্যন্ত শুভ, কারণ লাল রং সূর্যদেবের অত্যন্ত প্রিয়। রবিবার দিন লাল জিনিস দান করলে সূর্যের কৃপা খুব তাড়াতাড়ি জীবনে লাভ করা যায়।
এটা বিশ্বাস করা হয় রবিবার লাল রঙের বস্ত্র দান করলে সুখ, শান্তি, সৌভাগ্য আসে। রবিবার দিন লাল বস্ত্র দান করলে একজন ব্যক্তির উন্নতি, সম্মান এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই রবিবার দিন তাদেরকে লাল রঙের বস্ত্র দান করুন। দেখবেন সর্বদাই আপনার ও আপনার পরিবারের ওপর থাকবে ভগবান সূর্যদেবের আশীর্বাদ। রবিবার দিন আটা দান করা অত্যন্ত শুভ। রবিবার দিন আটা দান করলে ঘরের উন্নতি বেড়ে ওঠে, ঘরে ধন সম্পদ বাড়তে থাকে আর অযথা খরচ বন্ধ হয়। একজন ব্যক্তির কাজে সফলতা আসে। আঠা দান করলে সূর্যর ঊর্জ ঊর্জাকে সক্রিয় করে তোলে। রবিবার দিন অবশ্যই গুড় দান করবেন, অত্যন্ত পুণ্য কাজ বলে মনে করা হয়। গুড় সূর্যদেবের শুভ শক্তির প্রতীক। রবিবার গুড় দান করলে জীবনে মধুরতা বাড়ে, সম্পর্কে মধুরতা বাড়ে, ভালোবাসা ঘরে ঘরে আসে এবং ঘর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। বিশ্বাস করা হয় গুড় দান করলে মন শান্ত হয়, সৌভাগ্য খুব তাড়াতাড়ি জীবনে আসে। গুড় দান করলে একজন ব্যক্তির সম্মান, পরিবারের সুখ শান্তি এবং সম্পর্কে মধুরতা কিন্তু বাড়িয়ে তোলে। রবিবার দিন মুসুর ডাল দান করা অত্যন্ত শুভ। মুসুর ডাল সূর্যের অগ্নি ও ঊর্জার প্রতীক। একজন ব্যক্তির কাজে খুব তাড়াতাড়ি সফলতা আসে। লাল মুসুর ডাল দান করলে সূর্যের আশীর্বাদ লাভ করা যায়, আর সূর্যের আশীর্বাদে জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। রবিবার দিন তামার জিনিস দান করা অত্যন্ত শুভ, কারণ তামাকে সূর্যদেবের ধাতু বলা হয়েছে। রবিবার দিন তামার জিনিস দান করলে সূর্যের শুভ প্রভাব জীবনে পড়তে থাকে। এতে শরীর স্বাস্থ্য মজবুত হয় আর মনে তেজ আত্মবিশ্বাস আসে এবং ঘর থেকে সমস্ত অশুভ শক্তি বেরিয়ে চলে যায় আর ঘরে আর্থিক ঊর্জা স্থির থাকে। তামার জিনিস রবিবার দিন দান করলে একজন ব্যক্তির প্রতিষ্ঠা বাড়ে, ভাগ্য মজবুত করে তোলে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।